গ্রাম এবং মফস্বল। আমার কাছে এখন যেটি মনে হয়, একেবারে খোদ জেলা সদর থেকে শুরু করে মেট্রোপলিটন সিটি পর্যন্ত বা রাজধানী পর্যন্ত মানবিক এবং ব্যবসা শিক্ষার স্টুডেন্ট খুঁজেই পাওয়া যায় না। আমি কিন্তু এখন একটু উল্টো কথা বলছি। মানবিক এবং ব্যবসায়িক শিক্ষাকে আমরা প্রচলিতভাবে কমার্স বলি, আসলে কমার্স এখন আর নাই, এখন হচ্ছে বিজনেস স্টাডিজ। এখন আর্টস আমরা বলবো না, আর্টস that is কলা, এখন আমরা বলবো হিউম্যানিটিজ। মানবিক সায়েন্সের কোনো পরিবর্তন হয়নি। হাজার বছর আগে হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়া ঘটানো হয়েছে। যদি সঠিক বিক্রিয়া হয় তাহলে পানি উৎপাদন হবেই, আর যদি বিক্রিয়া সঠিক না হয় মদ কিংবা মধু কিংবা বিষও হয়ে যেতে পারে। হাইড্রোজেন এবং ক্লোরিনের বিক্রিয়া ঘটালে হাইড্রোক্লোরিক তীব্র অ্যাসিড উৎপন্ন হবেই, যদি ব্যতিক্রম কিছু হয় তাহলে অন্য কিছু হয়ে যাবে। হাইড্রোজেন এবং সালফারের বিক্রিয়া ঘটালে সালফিউরিক অ্যাসিড এটি উৎপাদন হবেই। সামনে সম্মানিত বিজ্ঞানের শিক্ষক মহোদয়রা আছেন, আমি ভুল বলছি কিনা জানি না। তো সেই ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে নিশ্চয় বিক্রিয়ার মধ্যে যদি কোনো তারতম্য না ঘটে। তো আমি মাধ্যমিক পর্যায়ের কিছু উদ্ধৃতি দিতে চাই। শহরের কথা তো বললাম, শহরে, জেলা সদরে এবং মেট্রোপলিটন থেকে রাজধানী পর্যায় পর্যন্ত আমরা কিন্তু বিজ্ঞানের শিক্ষার্থী এখন বেশি খুঁজে পাই। ব্যবসায়িক শিক্ষা এবং মানবিকের শিক্ষা তখন কিন্তু, এখন কি হয় জানি না, তবে আমি বুঝি যে এখন একজন বিজ্ঞানের স্টুডেন্ট, তাকে যদি বলা হয় একটি ব্যাঙের অঙ্গ বা দেহ ব্যবচ্ছেদ করে তার পরিপাকতন্ত্রকে পৃথক করে দাও, আমি বলবো যে সে পারবে না। আমি যদি বলি একটি ব্যাঙের বা একটি মানব দেহের শরীরের কয়টি হাড় আছে, আমার মনে হয় অনেকে বলতে পারবে না। আমরা তো তা করেছি, ব্যাঙ সিদ্ধ করে মাটির মধ্যে কিছুদিন রেখেছি, পচে যে পচে গলে যাবার পর হাড়গুলো বিচ্ছিন্ন করেছি, কোনটি রেডিও, কোনটি আলনা, কোনটি টিবিয়া, কোনটি ফিবুলা, কোনটি ফিমার, কোনটি অ্যাটলাস এখনো বলে দিতে পারি। আমাদের এগুলি বিজ্ঞানাগারে আমাদের সেই সময়কার শিক্ষক মহোদয়রা আমাদেরকে শিখিয়েছেন এবং আমাদের ইচ্ছাও ছিল, আন্তরিকতাও ছিল। মাইক্রোস্কোপ দিয়ে আমরা পেঁয়াজের কোষ, বা যা খালি চোখে দেখা যায় না সেগুলো দেখা দেখবার চেষ্টা করেছি। মাইক্রোস্কোপ আমরা নিজে হাতে এঁকেছি, প্র্যাকটিক্যালের খাতা নিজে হাতে করেছি। এখন আমার সন্তানের খাতা কিভাবে হয় সে নিজেই জানে না। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাইরে থেকে হায়ার করে দেখা যাচ্ছে যে এখানে প্র্যাকটিক্যালের খাতা।